আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় ডিজিটাল প্রযুক্তি। তো ডিজিটাল প্রযুক্তির বিষয় তোমাদের মূল্যায়নটি অনুষ্ঠিত হবে 20/7/2024 তারিখে। মূল্যায়ন প্রশ্ন উত্তর পর্ব 2, ঠিক আছে? তো এর আগে তোমাদের প্রথম পর্ব কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ নমুনা প্রশ্নগুলো। সেটি অবশ্য তোমরা হচ্ছে Rj Jahidul School চ্যানেলে যাওয়ার পর তোমরা হচ্ছে ভিডিওসে ক্লিক করার পর হচ্ছে এখানে টাইপ পেয়ে যাবা, এই যেখানে দেওয়া আছে ডিজিটাল প্রযুক্তি, ঠিক আছে, নমুনা 1। তো এই ভিডিওটি অবশ্যই দেখবা, এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু দেওয়া আছে। তো যাই হোক, কী ধরনের প্রশ্ন ডিজিটাল প্রযুক্তি থেকে তোমাদের করা হবে বা একক কাজ, সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে, অবশ্যই কাজে লাগবে তোমাদের জন্য। তো একক কাজ দেখো, প্রশ্ন লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ কিভাবে ঠিক করা হয় উদাহরণসহ বুঝিয়ে লেখো। তো তোমরা কিন্তু ডিজিটাল প্রযুক্তি বিষয়ে এই লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ নিয়ে পড়েছ, তো সেখানে আসলে কিভাবে আসলো এই লক্ষ্য দল বা টার্গেট গ্রুপটা মূলত ঠিক করা হয় উদাহরণ দিয়ে কিন্তু বোঝাতে হবে যে আসলে বিষয়টা কি। তো চলো আনসারটা দেখা যায়। উত্তর, আমাদের আশপাশের অবস্থা, প্রয়োজনীয়তা বা উদ্দেশ্যের উপর নির্ভর করে আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ কে বা কারা হবে। যেমন বিদ্যালয়ের বন্ধুরা মিলে বনভোজন যাবে, তো আমরাও যেতে চাই, এর জন্য আমাদের পরিবারের অভিভাবকের সঙ্গে আলোচনা প্রয়োজন। তাহলে আমাদের প্রেক্ষাপট বা অবস্থা হবে বনভোজন, উদ্দেশ্য হলো পরিবারের সম্মতি নিয়ে বনভোজন যাওয়া, আর লক্ষ্য দল হলো কি আমাদের অভিভাবক। বুঝতে পারছো? এটা জাস্ট উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে। তো তুমি চাইলে অন্যভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে হচ্ছে তুমি আনসারটা করবা লক্ষ্য দল বা হচ্ছে টার্গেট গ্রুপ নিয়ে। তো দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে, সেটা হচ্ছে যে বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় জানিয়ে নন ডিজিটাল ও ডিজিটাল উপহার কেমন হতে পারে তা উদাহরণসহ লেখা। এখানে শুধু যে তোমাদের বিদায় অনুষ্ঠান দশম শ্রেণীর ডিজিটাল বা নন ডিজিটাল এরকম না, তুমি যে কোনো বিষয় নিয়ে, যেমন শিক্ষকের, ধরো তোমার এক স্কুলের বা হচ্ছে প্রতিষ্ঠানে একজন শিক্ষক বিদায় নিচ্ছেন, ঠিক আছে, অবসর নিচ্ছেন, তো তাকে হচ্ছে উপহার দিবা তোমরা, ঠিক আছে, এবং নন ডিজিটাল উপহার আর একটা কি ডিজিটাল উপহার। তো তাদের কি ধরনের ডিজিটাল এবং হচ্ছে নন ডিজিটাল উপহার দেওয়া যায়, ঠিক আছে, তার একটি উদাহরণস্বরূপ আমরা দেখব। তো এখন যদিও আসলে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান নিয়ে আসলে নন ডিজিটাল ডিজিটাল উপহারের কথা বলেছে, তো আমরা দেখি এটি যে কোনো বিষয় নিয়ে হতে পারে, ঠিক আছে। উত্তর, তো বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় জানিয়ে নন ডিজিটাল ডিজিটাল উপহার ধারণা নিচে দেওয়া হলো। যেমন নন ডিজিটাল কোনটা, যেটা হচ্ছে বিদ্যালয়ের ব্যাজের অনুরূপ ব্যাজ বানিয়ে দেওয়া, ঠিক আছে, মানে নন ডিজিটাল যেটা হচ্ছে ধরা যাবে, ছোঁয়া যাবে।
এরকম আর কি বিষয়টা। তো যেমন কোনো ধরনের ব্যাজ বানিয়ে দেওয়া, ঠিক আছে, বা বিদ্যালয়ে একটি ছবি এঁকে দেওয়া, ঠিক আছে, দশম শ্রেণীর সবার নাম লিখে একটি সুন্দর কার্ড দেওয়া, এগুলো হচ্ছে সবগুলো কি নন ডিজিটাল উপহার। এবার দেখো ডিজিটাল উপহারটা কোনটা? ডিজিটাল হচ্ছে যে কোনো একটি সুন্দর গান বানিয়ে বিদ্যালয়ের ওয়েবসাইটে আপলোড করা যায়, ঠিক আছে, ঠিক আছে, অথবা হচ্ছে ল্যাপটপ বা স্মার্টফোন থাকলে তাতে একটির পর একটি ছবি সাজিয়ে তার মধ্যে মনের কথা লিখে জানিয়ে দেওয়া যায়, মানে স্লাইড শো যেটা। আর ডিজিটাল মানেই হচ্ছে তোমাদের হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলো আছে, ল্যাপটপ, স্মার্টফোন বা হচ্ছে বিদ্যালয়ে কোনো যে ল্যাপটপগুলো ব্যবহার করে একটা হচ্ছে তোমরা ওয়েবসাইটে হচ্ছে বিভিন্ন ধরনের অর্থাৎ বানিয়ে, ঠিক আছে, স্লাইড শো বানিয়ে কিন্তু এটা উপহার দিতে পারো। অর্থাৎ তোমরা যেটি করতে পারো যে ধরো দশম শ্রেণী যারা বিদায় নিবে তাদের প্রত্যেকের নাম একের পর এক আসবে এবং বিদ্যালয় নামগুলো আসবে, ঠিক আছে, একটার পর এক স্লাইড শো করবে, এরকম একটা স্লাইড শো কিন্তু তোমরা হচ্ছে বানিয়ে কিন্তু উপহার দিতে পারো। এর আর কি বোঝানো হয়েছে বিষয়টি। তো আশা করি বুঝতে পারছো নন ডিজিটাল এবং ডিজিটালের মধ্যে পার্থক্য বা হচ্ছে বিষয়টা কি। তো ঠিক আছে, তো এরকমভাবে যে দিতে হবে এরকম না, তুমি হচ্ছে চাইলে যেমন প্রধান শিক্ষক বিদায় নেবেন এই বিষয়ে একটি নন ডিজিটাল বা ডিজিটাল বিষয়ে তুমি উপহার বানিয়ে দিলে, ঠিক আছে, তো ক্যাটাগরি হবে একই রকম আর কি, একই সিস্টেম। তো দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে, যেমন বিদ্যালয়ের প্রধান শিক্ষকের ব্যবস্থাপনা বিষয়ে মতামত জানিয়ে উপহার তৈরি করো। এখানে হচ্ছে যে প্রধান শিক্ষকের মতামত ব্যবস্থাপনা বিষয়ে মতামত জানিয়ে উপহার বানানো বা তৈরি করা, ঠিক আছে। তো বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ব্যবস্থাপনা বিষয়ে মতামত জানিয়ে ডিজিটাল নন ডিজিটাল উপহার দেওয়া যেতে পারে, যে আগেরটার মতনই। তো নন ডিজিটাল কোনটা, যেন সবার মতামত অনুভূতি একটি ডায়েরিতে লিখে দেওয়া অথবা একটি বাক্সে চিরকুট সাজিয়ে উপহার দেওয়া, এরকম করা যেতে পারে। অথবা কি করা যেতে পারে, দেন ডিজিটাল প্রত্যেকের পক্ষ থেকে মতামত জানিয়ে একটি ভিডিও বানিয়ে প্রধান শিক্ষককে জানানো, ঠিক আছে, এটা কিন্তু ডিজিটালের মধ্যে পড়ে। ভিডিও বানানো এটা হচ্ছে ডিজিটাল, আর যে চিরকুটে বিভিন্ন উপহার সাজিয়ে লেখা এটা হচ্ছে কি নন ডিজিটাল। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যা হোক, সর্বশেষ একটা প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, সেটি হচ্ছে যে এই যে উপহার বানানোর সময় কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আমরা যে উপহার বানাবো ডিজিটাল এবং নন ডিজিটাল বিষয়ে, তো এইগুলো বানানোর সময় আমাদের কোন কোন বিষয় আসলে খেয়াল রাখতে হবে, সেগুলো উত্তরটা কীরকম হবে, যে উপহার বানানোর সময় যে বিষয়গুলো আসলে খেয়াল রাখতে হবে তা হলো উপহার যেন হাতের কাছে জিনিস দিয়ে বানানো যায়, ঠিক আছে, এবং কোনো ধরনের বাড়তি অর্থ যেন উপহার তৈরিতে ব্যবহার না হয় এবং উপহার যেন দেখতে সুন্দর হয়, উপহারটি বানাতে বেশি সময় যেন না লাগে, এই বিষয়গুলো মাথায় খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের উত্তরটি হয়ে যাবে। তো এই ছিল তোমাদের হচ্ছে নমুনা যে প্রশ্ন 2 উত্তর। তো যা হোক, তোমাদের হচ্ছে যে Rj Jahidul School channel যাওয়ার পর ভিডিওসে ক্লিক করলে কিন্তু তোমাদের যে ভিডিওগুলো সবগুলো পেয়ে যাবা, ঠিক আছে। যেমন তোমাদের হচ্ছে গত ইতিহাস সামাজিক বিজ্ঞান যে পরীক্ষা দিয়েছো তোমাদের কাজগুলো কিন্তু সমাধানে যে এখানে দেওয়া ছিল 100% সঠিক উত্তর, তো এগুলো অবশ্যই দেখবা এবং এই যে এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবা।
অথবা চাইলে তোমরা হচ্ছে প্লেলিস্টে ক্লিক করলে কিন্তু তোমাদের জন্য একটা আলাদাভাবে প্লেলিস্ট তৈরি করা হয়েছে, সেখানে গেলেও কিন্তু পেয়ে যাবা, যেমন যেখানে তৈরি করা হয়েছে, ঠিক আছে। ইতিমধ্যে 18টা ভিডিও দেওয়া আছে। তো ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 লেখা আছে। এই প্লেলিস্টে ক্লিক করলে তোমাদের হচ্ছে সকল বিষয়ের সমাধান বা হচ্ছে প্রশ্ন এবং উত্তরগুলো সব কিছু কিন্তু পেয়ে যাবা। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।